আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আপনারা জানেন আজকে আনসার বাহিনী এক দাবি নিয়ে বাংলাদেশ সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছে এবং সেই ঘর ঘেরাও কর্মসূচি এমনভাবে আন্দোলন করছে যেমন তারা ছাত্রদের ফটোকপি। কিন্তু একটা জিনিস কখনো ভুলে গেলে চলবে না, বর্তমানে এক স্বৈরাচারী সরকারকে আমরা পতন ঘটিয়েছি, যে স্বৈরাচারী সরকার আশ্রয় নিয়েছে ভারতে। এবং আপনারা সবাই জানেন আমরা এতদিন এই স্বৈরাচারীর বিরুদ্ধে কিছু করতে পারিনি শুধুমাত্র ভারতের বুদ্ধিতে। কারণ ভারত একইভাবে ছক করে বড় বড় জামাত ইসলামের কেন্দ্রীয় নেতাদের, আমিরে জামাত, কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল সহ অসংখ্য লোককে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করেছে। এবং সেই সাথে বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকেও তাদের প্রেসক্রিপশনে কিছুদিন আগে হত্যা করা হয়েছে, এক বছর আগে। সেই ভারত অনবরত যেখানে মিডিয়া দিয়ে বাংলাদেশ সরকারকে, বর্তমান অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছে কোনোভাবে দেশ চালাতে দিবে না, সেই মুহূর্তে দাঁড়িয়ে বিতর্কিত আনসার পুলিশ সেনাবাহিনী, যারা আনসার পুলিশ এবং বিডিআর যারা রাজপথে ছিল গুলি করার জন্য, সেই বাহিনীর একটি অংশ কি করে রক্তে, ছাত্রদের রক্তের ঘা শুকাতে না শুকাতে চাকরি জাতীয়করণের দাবিতে রাজপথে সরাসরি আন্দোলন করে করে সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলানোর চেষ্টা করছে। আপনারা অবগত আছেন বাংলাদেশে সবচাইতে দুর্যোগপূর্ণ আর সংকট চলতেছে, যেখানে বন্যায় আটটি জেলা পানির নিচে, এবং এই আটটি জেলার জন্য সারা বাংলাদেশের লোকের দৃষ্টি যখন বন্যার দিকে, আজকে ঠিক সেই মুহূর্তে আনসার বাহিনী তাদের নিজের বিবেক মানবতাকে বিসর্জন দিয়ে অন্যের জন্য ত্যাগ স্বীকার না করে, বন্যা দুর্গতদের কথা না ভেবে নিজেদের কথা ভাবার জন্য আজকে রাজপথে এসেছে। আপনারা কি ভাবছেন এটা তাদের বুদ্ধি? নিঃসন্দেহে নয়। কারণ ভারতের গোয়েন্দা সংস্থা র একটি শক্তিশালী এজেন্ডা বাস্তবায়নে মাঠে নেমেছে। কারণ স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর তারা দিক বিদিক ছুটছে। কারণ শেখ হাসিনার সাথে বাংলাদেশ বাংলাদেশের অসংখ্য স্বার্থ বিরোধী চুক্তি ভারত করেছে এবং সেই ভারত সেই চুক্তিগুলোকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই শেখ হাসিনাকে দরকার। কারণ শেখ হাসিনা এর আগে বলেছিল যে আমি ভারতকে যা দিয়েছি ভারত কোনোদিনও তা ভুলতে পারবে না। আপনারা ভালো করেই জানেন সে ভারতের গোয়েন্দা সংস্থা র ছাত্র এবং কোনো রাজনৈতিক দলকে দিয়ে এজেন্ডা বাস্তবায়ন করতে না পেরে, কারণ সকল রাজনৈতিক সকল দল মত নির্বিশেষে সকলেই যখন আজকে ঐক্যবদ্ধ, তখন তারা বেছে নিয়েছে আনসার বাহিনীকে।
তাই আমি বলতে চাই, স্পষ্টভাবে বলতে চাই যে আনসার বাহিনীদেরকে বলতে চাই, আপনারা স্মারকলিপি দিয়ে চলে যান। আর এরপরেও যদি আপনারা দেশকে অস্থিতিশীল করার পায়তারা করেন, তাহলে ছাত্র জনতা এখনো ঘুমায়নি, এখনো তাদের রক্তের দাগ শুকায়নি, এখনো তাদের এখনো তাদের প্রতিবাদ, এখনো তাদের লড়াই করার স্পিরিট এখনো কিন্তু জেগে আছে। তাই বিচ্ছিন্ন একটা বাহিনী, যেখানে পুলিশ ছাত্রদের উপরে নির্বিচারে গুলি করে পুলিশ লজ্জিত, সেই পুলিশ তাদের ইজ্জত ফিরে আনার চেষ্টায় ব্যস্ত, সেখানে আনসারের মতো যদি গুটি কয়েক সদস্য এই বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এর পরিণাম ভালো হবে না। হয়তোবা শেখ হাসিনার চাল, ভারতীয় গোয়েন্দা সংস্থার চাল হচ্ছে, আমরা যেমন ছাত্রদের কোনো দাবিকে পাত্তা দেয়নি তাই আমাদের পতন হয়েছে, হয়তো আনসারদের দাবিকে যদি পাত্তা না দেয় তাহলে এই সরকারের পতন হবে। এটা ভুল। ছাত্রদের সাথে ছিল সারা বাংলাদেশের অভিভাবক মহল, ছাত্রদের সাথে ছিল শিল্পী গোষ্ঠী, ছাত্রদের সাথে ছিল অভিনয় শিল্পী, ছাত্রদের সাথে ছিল সাংবাদিক, ছাত্রদের সাথে ছিল আইনজীবীরা সহ সকল পেশাজীবী সংগঠন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের শিক্ষক সমাজ ছিল ছাত্রদের সাথে। তারা একসাথে রাজপথে গুলির সামনে নেমে এসেছিল। তাই ছাত্রদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করেছে। কিন্তু এই আনসার বাহিনী যদি এই বন্যার সময় সকলেই যখন বন্যা নিয়ে ব্যস্ত, সেই মুহূর্তে যদি বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করে ভারতের গোয়েন্দা সংস্থার এর এজেন্ট হয়, তাহলে এর পরিণাম অবশ্যই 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 ভালো হবে না। কারণ আপনাদের যদি কোনো দাবি দাওয়া থেকেই থাকে, আপনারা এতদিন ষোলো বছর কেন বিগত সরকারের আমলে আপনারা দাবি করলেন না? কেন আপনারা বিদ্রোহ করলেন না? একটি নির্বাচিত সরকারের নামে যারা নিজেরাই নিজেরা নির্বাচন করে বাংলাদেশের মসনদে বসেছিল, তখন কেন আপনারা বলেননি? কোথায় ছিল আপনাদের সেই দাবি? আজকে অন্তর্বর্তী সরকার কোনো সরকার না, অন্তর্বর্তী সরকার হচ্ছে নির্বাচিত সরকারকে নির্বাচন করিয়ে ক্ষমতায় বসানোর একটি সহায়ক সরকার। যে সরকারের কাজ শুধু রুটিন মাফিক, তারা শুধুমাত্র বাংলাদেশকে সংকটপূর্ণ অবস্থা থেকে একটি উন্নয়নের পথে এবং নির্বাচিত সরকার আসা পর্যন্ত তারা দায়িত্ব পালন করবে। আপনাদের যদি দাবি দেওয়া থেকেই থাকে, তাহলে অবশ্যই আপনারা আগামী নির্বাচিত সরকার আসলে আপনাদের দাবি দাওয়া পেশ করবেন এবং আপনাদের আন্দোলনের কর্মসূচি আপনারা ঘোষণা করবেন। দেখে আসি সচিবালয়ের কর্মসূচিতে তারা কিভাবে আন্দোলন করার জন্য এগিয়ে আসছে।
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
সামনে শুধু ঢাকার সমন্বয়ক থাকবে, আর কেউ না। ঢাকার অধিক সমন্বয়ক থাকবে সবাই।
দর্শক, আপনারা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, আনসার সদস্যরা কিন্তু এখন সচিবালয়ের পথে। আপনারা সরাসরি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন, বিচার বিশ্লেষণ আপনাদের, সিদ্ধান্ত আপনাদের, কারণ আপনাদের আপনারা দেশের জনগণ, আপনাদের অনেক ক্ষমতা, আপনারা যা চান তাই হবে। আপনারা চেয়েছেন ছাত্রদের পাশে দাঁড়িয়ে বাংলাদেশকে জয় করার জন্য, আপনারা পেরেছেন, আপনারা বিজয়ী, আপনারাই বীর। তাই সিদ্ধান্ত আপনাদের, আপনারাই সিদ্ধান্ত নেবেন। আপনারা এই অন্যায় আবদারকে এই অসময় সংকটময় মুহূর্তে আপনারা তাদের সাথে সমর্থন জানাবেন, নাকি তাদেরকে দমন করার জন্য বিভিন্ন কৌশল নিয়ে সরকারের সাথে পরামর্শ করে এগিয়ে যাবেন। আমরা সবচাইতে ভাবি, আমরা ভারতের সবচাইতে বড় কথা, আমরা ভারতের কোনো ফাঁদে পা দিব না। এটা আমাদের সকলের একটি প্রতিজ্ঞা হওয়া উচিত। তাহলে আমরা যদি এক হই, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, পৃথিবীর কোনো হায়না শক্তি, পৃথিবীর কোনো পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।